বয়স থেকে আপনার গাছ ফলন ধরা শুরু হয়েছিল এই গাছগুলোতে?
আমরা এক বছর তিন থেকে চার মাস থেকে ফলন নেওয়া শুরু করি।
বিষয়টা রাখছি, মানে বহু মানুষ জানতে চাইছেন এই যে গ্রাফটিং বা গ্রাফটিং কিভাবে ডেভেলপ করছেন, মানে আপনি অ্যাকচুয়ালি যে মাদার প্ল্যানের একটা বয়স মিনিমাম এক থেকে দেড় বছর হওয়া উচিত, কিন্তু সব জায়গায় কি সেটা হয়? না, আমি বলছি বীজের যে গাছটা আপনি তৈরি করছেন তার কি কোনো কোয়ালিটির কোনো ব্যাপার ট্যাপার থাকে?
না, এটা পুরো ভ্রান্ত ধারণা।
ফার্মার যারা কমার্শিয়াল ফার্মিং করছে বা কেউ বিশটা চারা কি তিরিশটা চারা নিয়েও করছে, কিভাবে আপনি তাদের সাহায্য করেন? নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আজ কিন্তু আমরা বাঁকুড়াতে নেই, আজ কিন্তু আমরা পশ্চিম মেদিনীপুরে নেই, আজ আছি আমার নিজের জেলা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা। আর উত্তর চব্বিশ পরগনা বাগদা থানাতে আমার ফার্মের খুব কাছাকাছি দোফাদার অ্যাগ্রো ফার্ম। আমি তো জানতেই পারিনি যে গাছে এত ফলন। খুব কম সময়ের মধ্যে দাদা ইউনিক ইউনিক বাগান রেডি করছেন। আর আমার কাছে যে গাছটা আছে গাছ ভর্তি ফলন। আর থাইল্যান্ড ভ্যারাইটিসের একটা মূল উদ্দেশ্য, একটা মূল বিশেষত্ব, সেটা হচ্ছে ডাবের মতো কাঠি হয়। সবাই আপনারা জানেন, পুরানো ভিডিওতেও দেখেছেন। এখানে যে গাছ আছে চল্লিশটি গাছ কিন্তু ভরপুর ফলনে ভরে ভরে আছে। দাদা আশিটি গাছ এখানে লাগিয়েছেন, কিছু গাছ ছোট আছে, কিছু গাছ বড় আছে। যেগুলো পুরানো গাছ মোটামুটি চার থেকে পাঁচ বছর, তার ফলন আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি হারভেস্ট হয়ে গেছে এসব জায়গায়, বিস্তারিত দেখাবো ভিডিওতে। আর সব থেকে ভালো জিনিস, এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে এঁচোড় যে এত ফলন হয় তার কিছু রহস্য আপনাদের ভেদ করাবো। কারণ শুধু গাছ কিনলেই হয় না, নার্সারি থেকে গাছ কিনলাম ফলন পেলাম, তার একটা কাহিনী আছে। কি করে বেশি ফলন পাওয়া যায়, কি প্রযুক্তি ব্যবহার করতে হয়, কি রকম ট্রিটমেন্ট করতে হয়, সমস্ত কিছু তথ্য কিন্তু ভিডিওর মধ্যে থাকছে। স্কিপ করবেন না বন্ধু। ভালো লাগলে আপনি যদি একজন এঁচোড় ফার্মার হতে চান বা আপনার বন্ধু যদি হতে চায়, আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন এই ভিডিওটা, স্কিপ করবেন না। অনেক কিছু তথ্য নিয়ে আসছি ভিডিওর মধ্যে। তো চলুন ফার্মারের সাথে, যিনি এই অসাধ্য সাধন করেছে, ওনার কাছে গিয়ে বিস্তারিত তথ্য আপনাদের কাছে শেয়ার করুন। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি উত্তর চব্বিশ পরগনার বাগদা থানা অন্তর্গত একটি বাগানে। তো যার বাগানে এসেছি, যিনি এই অসময়ে এঁচোড় ফার্মিংয়ের ক্ষেত্রে বর্তমানে ট্রেন্ডিং ওয়েস্ট বেঙ্গলের একজন খামারির কাছে এসেছি।
দাদা কেমন আছেন বলেন?
ভালো আছি আল্লাহর রহমতে, আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই।
অবশ্যই ভালো আছি। আপনার পরিচয়টা যদি আমাদের ফার্মারদের উদ্দেশ্যে দেন একটু।
আমাদের ফার্মের নাম হলো দফাদার এগ্রো ফার্ম। আমার নাম উসমান দফাদার।
ওকে,
আমাদের ফার্মের ঠিকানা হলো বাগদা থানা, উত্তর চব্বিশ পরগনা, হরিহরপুর গ্রাম।
হরিহর। প্রথমে একটা একটা জিনিস আমি আপনাকে বলি, প্রথমে এই পরিচয়টা দিলে ভালো হবে। দাদা নিজে একজন চাষি বলা যায়, হ্যাঁ,
চাষি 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 কাম ফার্মা মানে নার্সারি ম্যান যাই বলে।
নার্সারি ম্যান যাই বলুন। আপনার এই নার্সারি প্ল্যানটা কি করে এলো অর্থ মাথায়?
এখন নার্সারি কি বলেন তো, এত ফলন মানুষ আমাদের এডিও সাহেব প্রথম বললো ওসমান ফার্ম করো এক বছর আগে।
নার্সারি করো।
হ্যাঁ, দু বছর আগের থেকে এমনি চারা এখান থেকে ওখান থেকে নিয়ে মানুষকে দেওয়া হতো, কিন্তু যে প্রপার ভাবে এক এক জায়গার থেকে একভাবে চারা তৈরি করা, এডিও সাহেব বললেন যে দফাদার এগ্রো ফার্মের নাম উনি দিয়েছিলেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তারপরে এই এখানে এই বাগান রয়েছে, পাঁচ বছরের বাগান, সবাই জানে।
আচ্ছা
তারপরে আমার ও এভাবে এভাবেও আরও তিন বিঘে জমি আছে।
আচ্ছা। বর্তমানে এই যে বাগানটা আছে এক বিঘের ওপরে, এই বাগানটা আপনি কতগুলো গাছ লাগিয়েছেন?
এটা দাদু আশিটা গাছ লাগিয়েছিল, চারটে মারা গিয়েছে, আর ছিয়াশিটা গাছ আছে, ছিয়াত্তর।
হ্যাঁ, মানে ছিয়াত্তরটা গাছ আছে। হ্যাঁ, কোন মাস থেকে আপনি ফলনটা কোন মাস থেকে পেয়েছেন?
এটা আষাঢ় মাসেও কিছু কিছু দু এক কেজি করে হয়েছে, ঠিক আছে, কিন্তু সেটা তো কেউ চুরি করেছে, তাতে খেতে দিয়েছে, এরকম করে হয়েছে, এক দেড় মণ হয়েছে এই বাগানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে আশ্বিন মাস থেকে প্রপারটা পাওয়া গেল আর
আশ্বিন মাস থেকে ফলনটা ভালো পাওয়া যাবে। শুধু একটা গাছ নয়, দেখুন যেখানে যতটা ক্যামেরা যাচ্ছে প্রত্যেকটা গাছেই ফলন আছে। আমরা প্রত্যেকটা গাছেই ঘুরিয়ে দেখাবো। আচ্ছা দাদা, এইটা আমি আজকে বিষয়টা রাখছি, মানে বহু মানুষ জানতে চাইছেন এই যে গ্রাফটিং বা গ্রাফটিং কিভাবে ডেভেলপ করছেন, মানে আপনি অ্যাকচুয়ালি নার্সারি ম্যান হিসেবে একটা ফার্মার যারা আছে তাদের তো উপকারই হবে, তো এই গ্রাফটিং আপনি কিভাবে ডেভেলপ করছেন? যা আমি অন্যর বাগান যেরকম দেখছি তার থেকে বেশি ফলন আপনার এখানে দেখতে পাচ্ছি, মানে আমরা তো আরো এঁচোড়ের ভিডিও করতে থাকি, তো এইটা যদি একটু আমাদের একটু ডিসকাস করেন।
অ্যাকচুয়ালি গ্রাফটিং একটা ম্যাচিউর গাছ, এর থেকেই মাদার করা হয়েছিল।
আচ্ছা
সেই মাদার গাছ মিনিমাম এক থেকে দেড় বছর বয়সের দরকার, পূর্ণতা পাওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে আমাদের যে দেশীয় গাছের বীজের চারার সঙ্গে ওর সঙ্গে জোড় করম বিভিন্ন জায়গার থেকে যারা কাজ করে কাজ করে দিয়ে যায় আমার এখানে, মোটামুটি দুই থেকে আড়াই মাস রাখতে হয়, দু মাস তো রাখতেই হয়।
এই রাখতেই হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা তথ্য আপনার কাছে পেলাম, যে আমরা যেটা জানতাম যে মাদার প্ল্যানের একটা বয়স মিনিমাম এক থেকে দেড় বছর হওয়া উচিত, কিন্তু সব জায়গায় কি সেটা হয়?
হুম, সব জায়গায় না হওয়ার কারণে চারের চারার যে কোয়ালিটি ওইটা একটু কমে যায়, আর চাষি ধরন মানে ফলন ধরন পেতে একটু লেট হয়ে যায়।
হ্যাঁ, ফলের ধরনটা।
সেই জন্য বিভিন্ন জায়গার থেকে নার্সারি থেকে চারা কিনে মানুষ হাই হুতোষ করে, কারণ লেটে হয়। আমরা যখন দিই যে উন্নত মানের গাছটা দিয়ে ওর পরিচর্যা সুন্দর, ডালগুলো মোটা মোটা হবে, ওর সঙ্গে বাঁধলে এর একটা তেজ আলাদা, স্পিড আলাদা হবে।
ও হুম, আচ্ছা,
আর যদি নর্মাল একটা ডাল, এই ডালটা দেখলেন এরকম লিকলিকে ডাল, সরু ডাল, থিঙ্ক লাগে যারা ডালে গ্রাফটিং করা হয়, এর কি গ্রোথ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডালটা যদি এরকম মোটা হয় ন্যাচারাল সেই গাছটার আর কি, তাহলে সেই ডালটার আলাদা একটা স্পিড হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং হ্যাঁ,
স্পিড হবে না। তো এই একটা জিনিস তথ্য জানলাম দাদা। আর কি আছে যে এটা আপনার এই চারার ক্ষেত্রে মানে স্পেশালাইজ আপনি যে চারাটা তৈরি করছেন, যে চারা বাজারের থেকে অন্য অন্য এঁচোড়ের থেকে গুণগত মান ভালো হবে, কোন কোন পয়েন্টগুলো আপনি মনে করছেন?
এখন প্রপার মেন হলো আপনার চারার জার্মিনেশনের ব্যাপার আছে।
আচ্ছা,
সমস্ত বীজের চারা দিয়েই যে একই রকম জার্মিনেশন হবে সেরকম না। কিছু গোল কাঁঠালের যদি চারা পাওয়া যায়, মানে গোড়ার, ওগুলো ভালো হয়, মানে নিটুট হয়, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস ভালো হয়, ওর শেপও ভালো হয়।
হ্যাঁ, গড়ার, আচ্ছা,
যেরকম এই কাঁঠালগুলো, এটা গোলটা একটু লম্বা একটু গোল, বুঝলেন, হওয়ার কারণ এটা মেনটেন করতে হয়, বুঝলেন।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এটা যখন আমি কাঁঠালটা ওই মাদার প্ল্যানের বীজ যখন সংগ্রহ করছেন আপনি, তখন কি কাঁঠাল ওর উপরে কি শেপ ডিপেন্ড করে?
হুম, না, ওর উপরে শেপ ডিপেন্ড করে আমার। আর তারপরে আমাদের এই গাছটা যেটা মাদার বাগান বানানো হয়, তার একটা কোয়ালিটি মেনটেন করতে হয়।
হ্যাঁ, আচ্ছা
গাছটার গ্রোথ কীরকম আছে, কি হ্যাঁ, মানে গোড়ায় যখন মাল চলে আসে আমাদের দেড় দেড় বছরে কি এক বছরে মাল চলে আসে, তখন আমরা ওকে শুইয়ে ফেলাই, তারপরে গ্রাফটিং শুরু করি।
আচ্ছা, হ্যাঁ, মানে এক থেকে দেড় বছরের গাছকে আপনারা মাদার প্ল্যান্টকে আপনারা শুয়ে ফেলছেন,
কিছু কিছু গাছ এরকম হয় যে দু বছরও হয়ে যায়, তাকে শোয়ানো হচ্ছে।
তাকে শোয়ানো হচ্ছে, তারপরে কি আপনি প্ল্যান্টটাকে রেডি করছেন, মানে বীজের গাছ দিয়ে।
হ্যাঁ, প্ল্যান্ট
আমি বলছি বীজের যে গাছটা আপনি তৈরি করছেন তার কি কোনো কোয়ালিটির কোনো ব্যাপার ট্যাপার থাকে?
না, এটা পুরো ভ্রান্ত ধারণা, এরকম কিছুই নেই যে এই এই কাঁঠালটা এই আলাদা হবে, এই কাঁঠালটা এরকম হবে, গোল কাঁঠাল বিরাট ভালো হবে, এরকম কিছু না।
হুম, না, এই যে শেপটাকে ডেভেলপ যে
শেপটাকে ডেভেলপ করার জন্য আসল হলো আমার মাদার প্ল্যান্টটা। হ্যাঁ, আসল হলো মাদার প্ল্যান্ট।
মাদার প্ল্যান্টটা, আচ্ছা, মাদার প্ল্যান্ট যদি একটু ভালো জাত, মানে ভালো জাত বলতে ভালো মানে আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই মাদার থেকে যে কি মাদার নেই মনে করেন, এখানে অনেক গাছ আছে, আশি গাছটা, প্রত্যেকটা আশি গাছে একই রকম ফলন তা কিন্তু না, পঞ্চাশ ষাটটা সত্তরটা বেশি ফলন আছে কিছু কারণ, কারণ ত্রুটি আছে মাটির দিক থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এবার মনে করবে যে এইটাই ধরন বেশি, ওইটাই ধরন বেশি, ওইটাই ধরন কম কেন?
হ্যাঁ,
ওর খাদ্য মেনটেন কম হয়েছে, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, আপনার ফার্টিলাইজারের সমস্যা হয়েছে, তার জন্য ধরন কম।
খাদ্য, আচ্ছা, তার জন্য একই তো মাদার।
কিন্তু একই তো মাদার।
এইটা হচ্ছে দাদার এখানেও গাছ আছে, বাগানটা একটু ঘুরে দেখাই দাদা। মানে এখানে আপনার মেজরিটি পার্সেন্ট গাছেই দেখছি ভালো ফলন আছে, মানে সব বাগানে ধরো দুটো চারটে গাছে ফলন আছে।
হুম,
আমরা একটু যদি ঘুরে দেখাই, যে বলবে যে এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছে যে গাছে ভালো ফলন আছে, কিন্তু আমি মানে কোনোটা কমতি নেই।
দেখেন
কোনোটাই কমতি নেই।
অলরেডি সাড়ে তিন কুইন্টাল কাটা হয়েছে, আবার দুদিন পরে এক কুইন্টালের অর্ডার,
সাড়ে তিন কুইন্টাল কেটেছেন, পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করেছেন এই ছিয়াত্তরটা গাছে।
মানে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে। না, ছিয়াত্তরটা বলে হলো, ওটা তো আড়াই বছরের গাছ, ওইগুলো এগুলো মোটামুটি চল্লিশটা গাছ মতন আছে, এই বড় গাছ
আচ্ছা, ছোট গাছ ওগুলো, হ্যাঁ হ্যাঁ, বড় গাছ। চল্লিশটা গাছে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে ফেলেছেন।
অলরেডি
গাছের তো ফলনের এখন কিছুই হয়নি দেখতে পাচ্ছি দাদা, শুরু হয়েছে সবে।
কিছু হয়নি, শুরু হয়েছে। দেখুন কীভাবে ধরেছে, প্রত্যেকটা গাছে ধরে আছে, প্রত্যেকটা গাছে দেখেন যেভাবে ধরে আছে, থোকাই থোকাই।
হ্যাঁ, শুরু হয়েছে। হ্যাঁ, হুম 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 হুম,
কোনো এডিটিং এডিটিং এর প্রয়োজন নেই মোবাইল বা কম্পিউটারে, আমার বাগানে আছে।
ঠিক ঠিক ঠিক। দাদা একটা জিনিস আপনার ভীষণভাবে জানতে ইচ্ছা করে, মানে আপনার কাছে কিউরিওসিটি বিশেষ করে, যে লোকে বিভিন্ন নার্সারির আছে, বিভিন্ন নার্সারিতে অ্যাড দিচ্ছে, বিভিন্ন নার্সারিতে চারা বিক্রি হচ্ছে, কেন দফাদার অ্যাগ্রোতে এসে লোক চারা নেবে বা ফার্মাররা চারা নেবে, এইটা একটু যদি বলেন।
দফাদার এগ্রো ফার্ম একটা বিশ্বস্ত জায়গা হয়ে গিয়েছে অলরেডি, পশ্চিমবাংলায় নয়, বা আসাম, বিহার, ত্রিপুরা, মণিপুর, ঝাড়গ্রাম, কোচবিহার, সব জায়গা থেকে চারা গিয়েছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন স্পেশালাইজড আপনি কেন কোন বিষয়গুলোর উপর ধ্যান দেন সেটা বলেন তো দেখি।
কারণ আমি আমরা আমাদের রক্তে রক্তে চাষ, বুঝলেন, আমাদের রক্তে রক্তে চাষ, মানে চাষের রক্তে।
হ্যাঁ, আপনার রক্ত, আচ্ছা,
এখানে হারামি করা বা ঠকানো বা ফোন না তোলা, আমাদের আসল কাজ হলো চারা শুধু দিয়ে শেষ নয়, চারা দিয়ে শেষ নয়, তার বালকি আমরা চারা দেওয়ার পরে পুরো প্রপার যে আমাদের পরিচর্যা, পুরো গাইডলাইন করি আমরা।
হ্যাঁ, প্রযুক্তিটা পরিচর্যা গাইড করে দেন। মানে যদি কেউ কমার্শিয়াল ফার্মিং করতে চায় তাহলে আপনি পুরো গাইডলাইনটাকে করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস বলি যে গাছে অধিক মাত্রায় ফলন, এটা কি শুধুমাত্র জাতের ওপর ডিপেন্ড করে না পরিচর্যা বা কিছু স্পেশাল ট্রিটমেন্ট থাকে?
না, জাতটা অবশ্যই ভালো দরকার, আর দু নম্বর আপনার পরিচর্যা ডিপেন্ড করে, আর তিন নম্বর হলো মাটি।
মাটি, আচ্ছা, এই মাটিটা দেখতে পাচ্ছি প্রায় এঁটেল টাইপের মাটি বেশি অংশ।
এটাই, এইটা যদি বেলে মাটি হতো বা লাল মাটি হতো, বাঁকুড়ার ধরনের মাটি হতো, তাহলে কিন্তু এর চাইতেও একটু বেশি ফলন হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ফলন প্রচন্ড হয়েছে, তবু আরো টেন পার্সেন্ট বাড়তো, বাড়তো।
ফলন হতো, হ্যাঁ ফলন প্রচুর আছে, আরো টেন পার্সেন্ট বেড়ে যেত। দাদা একটা জিনিস আমাদের বলুন, মানে সব জায়গায় শুধু চারা বিক্রি চারা বিক্রি হয়, চারা বিক্রির পরে ফার্মার যারা কমার্শিয়াল ফার্মিং করছে বা কেউ বিশটা চারা কি তিরিশটা চারা নিয়েও করছে, কিভাবে আপনি তাদের সাহায্য করেন?
অ্যাকচুয়ালি দফাদার এগ্রো ফার্মের ওয়েবসাইট আছে এক, আর দু নম্বর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে দফাদার এগ্রো ফার্মের।
আচ্ছা, ওকে,
চারা দেওয়ার সঙ্গে সঙ্গে অথবা অ্যাডভান্স করার সঙ্গে সঙ্গে যখন আমাদের সঙ্গে তার সম্পর্ক হয়ে গেল, তারপরে প্রপার পরিচর্যার ব্যাপারে তার সঙ্গে ডিসকাস হয়।
হুম হুম,
প্রত্যেক সপ্তাহে হোক, তিন দিন চার দিন পর পর একটা করে আমরা ভিডিও লঞ্চ করি, অথবা ভয়েস মেসেজ বা ছোটোখাটো কনফারেন্সের দ্বারা আমরা পুরো চাষিদের সঙ্গে কথা বলি, কার কি সমস্যা হয়েছে, হোয়াটসঅ্যাপে নক করে তার সমস্যা সমাধান করার পুরো চেষ্টা করি।
হুম। আচ্ছা।
তা বাদেও বছরে আমরা এক থেকে দুবার ভিজিট করি বাগানগুলো।
এ আচ্ছা
আমাদের টিম আছে, তারা যায়, আমিও যাই বড় প্লট হলে।
আচ্ছা আচ্ছা। তো আপনার চারা এই পর্যন্ত কোথায় কোথায়, পশ্চিমবাংলার বাইরে কোথায় গেছে?
আসাম, আসামে আপাতত একটা ষাট বিঘার প্রজেক্ট মোটামুটি তৈরি, শীতের পরেই চারাটা যাবে।
ওকে ওকে।
ওখানে পেয়ারা আছে এরকম আছে, কাঁঠালও আছে ওরকম, ঠিক আছে, তিরিশ তিরিশ ষাট বিঘে।
আচ্ছা, এই সময় শীতের সময় একটা বড় সমস্যা দেখি এঁচোড়ের ক্ষেত্রে, এই যে মুচিগুলো ঝরে ঝরে পড়ে, এটার জন্য কি পরিচর্যা আছে?
এই যে মুচি ঝরে আমি এক জায়গায় করে রেখেছি,
হ্যাঁ
এটার আসল কারণ হলো, প্রথম কারণ, অনেকে বলে না ফল ছিদ্রকারী পোকা, ভুল ধারণা।
হ্যাঁ। হুম।
ফল ছিদ্রকারী পোকা একটা কারণ নয়, এর তিনটে কারণ আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
একটা হলো এই মাটিটা দেখছেন কালো মাটি সমান, প্রথম ভুল হয়েছিল এই জায়গাটায় কালো মাটি তোলা ছিল, তোলা মাটি, ওই পাশে বেলে মাটি আছে, ওই পাশে ফলের আপনার ড্রপিং হয় না, অর্ধেক মাটি বেলে মাটি, এই পাশটায় কালো মাটি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
দেখতেই পাচ্ছেন পাঁচ থেকে সাত দিন আগে সেচ দেওয়া রয়েছে, সারও দেওয়া হয়েছে কিছু রাসায়নিক, হ্যাঁ হ্যাঁ ফেটে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে মাটি হাট হয়ে গেছে, ফেটে গেছে। হুম হুম হুম
জলে এই মাটি যদি ময়েশ্চার না থাকে, একটু ভিজা না থাকে, এই অবস্থা হবে।
হুম। ভাব না থাকে, হ্যাঁ।
প্রথম কারণ প্রথম কারণ।
ওকে।
দু নম্বর কারণ ফল ছিদ্রকারী পোকা, ফেরোমেল যে ফাঁদ দেওয়া হয়, ফাঁদটা দিতে পারে অনেকে, অথবা যদি ফাঁদের সমস্যা হচ্ছে, সবচাইতে প্রপার বিভিন্ন রকম ওষুধ আছে, আমি বলবো না, আমরা সব ওষুধ দিয়ে দেখেছি, রেজাল্ট অতটা ভালো হয় না, কিন্তু সিনজেন্টা কোম্পানির সিমোডিসটা সিমোডিসটা ব্যবহার করে সবচাইতে উপকার আমরা পেয়েছি এবং চাষিরা পাচ্ছে।
হুম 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 হুম। মানে
এক ব্যারেলে এক সাতানব্বই পঁচানব্বই টাকা খরচ হবে কি একশো টাকা খরচ হবে, কিন্তু আপনার পনেরো দিন পেস্টিসাইড ব্যবহার করা লাগবে না বাগানে।
আচ্ছা দাদা, মানে এই সমস্ত তথ্যগুলো অবশ্যই মানে ফার্মারদের দেবেন যারা নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে দফাদার এগ্রোর যে গাছ হচ্ছে মাদার প্ল্যান্ট যথেষ্ট ভালো। প্রত্যেকটা গাছ, আমি কোন গাছ ছেড়ে কোন গাছ দেখাবো, এই দেখুন এখানে গাছ দেখুন, মানে গাছগুলো দেখুন, গাছের ফলন দেখুন, মানে ক্লোজলি আমি আপনাদের যদি দেখাই কোন গাছে ফলন নেই, মানে এইসব গাছগুলো একটা ছেড়ে আর একটা গাছ দেখতে ইচ্ছে হয়। দাদা এগুলো কত বছর বয়স থেকে আপনার গাছ ফলন ধরা শুরু হয়েছিল এই গাছগুলোতে?
আমরা এক বছর তিন থেকে চার মাস থেকে ফলন নেওয়া শুরু করেছি।
মানে এক বছর তিন চার মাস থেকে ফলন শুরু করেছে।
হ্যাঁ, চোদ্দ মাস পনেরো মাস থেকে ফলন নেওয়া শুরু করেছি।
আচ্ছা আচ্ছা।
এটা তো প্রায় চার পাঁচ বছরের গাছ নাকি?
হ্যাঁ, এগুলো সাড়ে চার প্লাস পাঁচই চলছে।
হুম হুম
আর ওই পাশের ওইগুলো যেটা বেলে মাটি দিয়ে ওটা আড়াই বছর ওখানে ভরট করার পরে আড়াই বছর পরে লাগানো ছিল ওটা।
আচ্ছা, আপনার চারা দিয়ে বাগান করা আছে, এরকম ভিডিও কি আমরা পরবর্তীকালে দেখতে পাবো?
অবশ্যই মিনিমাম একশো ভিডিও ছাড়তে পারি, একশো ভিডিও ছাড়তে পারি, একশো কৃষককে দেখিয়ে।
একশো ভিডিও ছাড়তে পারে, একশো কৃষককে দেখিয়ে।
হ্যাঁ,
তো যাই হোক, এটাই হচ্ছে বড় পাওয়া, কারণ দাদা দীর্ঘদিন ধরে এই চাষের মধ্যে আছেন। আর একটা শুরুতেই আপনি বলছেন যে আমার রক্তে চাষ, তো সেই ধরনের একজন ফার্মারের কাছে আমরা এসেছি।
আর একটা তথ্য আপনাকে দিই, দফাদার এগ্রো ফার্ম স্রেফ কাঁঠাল নিয়ে কাজ করে না, আমরা বারো মাসই চাষের উপরে জোর দিয়েছি।
ওকে ওকে
আমাদের নিজস্ব ফার্মের বাবার তো চাষ আছেই, নিজস্ব ফার্ম আছে কাঁঠাল, গোল্ডেন এইট পেয়ারা, কম্বোকাঠ লেবু, আর বারো মাসি যেটা কাটিমন।
হ্যাঁ ওকে আচ্ছা
এরপরে আসছে আর একটা, সেটা হলো কল্যাণভোগ আম।
আচ্ছা
আমরা চাচ্ছি চাষি শুধু ওই কাঁঠাল নিয়ে মজে থাকলে হবে না। একটা গরিব মানুষ, তার দু বিঘে জমি আছে, সে কি দু বিঘেই কাঁঠাল করবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক,
না, সে যদি দু বিঘে কাঁঠাল করে, এই তো দু বছর বসে থাকতে হবে তাকে।
ওকে,
সে কি দু বছর কি খাবে?
ঠিক,
নার্সারি ম্যানরা তো চারা বিক্রি করে বিভিন্ন রকম অ্যাড দিয়ে পালিয়ে যাবে, অথবা কথাই বা বললো তাই বিয়া কি, দু বছর তো আপনার নার্সারি ম্যানরা তো আর খেতে দেবে না।
হ্যাঁ ঠিক,
এই দু বছরে আমরা মাল্টি সবজির ব্যবহার ব্যবস্থা করছি। মাল্টি মানে আপনি দু বিঘে চাষ হয়েছে, এক বিঘে কাঁঠাল করে, হ্যাঁ, কমার্শিয়ালের ভিতরে সব সময় টাকা থাকে।
মানে কমার্শিয়ালের মধ্যে। আচ্ছা হুম
পেয়ারাটা যখন করবে মোটামুটি ছ মাসের মধ্যে, ছয় থেকে সাত মাস পরে হারভেস্ট শুরু হয়ে যাবে।
হুম
তারপরে এর ভিতর দিয়ে আপনারা এই কাঁঠালের ভিতর দিয়ে এক লাইন করে পেয়ারা লাগাতে পারেন, ছ মাস পর থেকেও শুরু হয়ে যাচ্ছে, পেঁপেও লাগাতে পারে।
হুম বা পেঁপেও লাগাতে পারেন। ওকে
সেই জন্য এই সমস্ত সমস্ত চাষ দেখতে হবে যে বারো মাস চাষিদের হাতে হাতে পয়সা দরকার।
হুম হুম
এটা শীতকালে হচ্ছে বেশি, কিন্তু গরমকালে আপনি কি দেবেন? তার জন্য আমার ড্রাগন আছে, পেয়ারা আছে, লেবু আছে, সেটা বারো মাসে সব কটা।
হুম হুম
আমরা একবার করলেই এরকম গাছ আমাদের ফার্মে থাকে না।
ওকে, তো এটাই হচ্ছে বিশেষত্ব। আমি আরো জেনে নেব যে দাদার যে প্রযুক্তি সেটা ফার্মারদের সহায়ক আগামী দিনে হবে। এবং দাদা কি কি আইটেমের উপর বেশি স্পেসিফিক্যালাইজ আপনি দু হাজার ছাব্বিশে জোর দিচ্ছেন বলুন তো?
এক নম্বর কাঁঠাল, দু নম্বর গোল্ডেন এইট পেয়ারা, প্রায় দুশোর উপর বাগান আছে আমার।
ওকে হুম ওকে,
এমনকি হায়দ্রাবাদেও আর একটা বাগান হচ্ছে প্রায় পঁচাত্তর বিঘে, পঁচাত্তর বিঘে।
পঁচাত্তর বিঘে চারা সব এখান থেকে যাবে।
হ্যাঁ, আবার আমার আর একটা প্রজেক্ট হয়েছে বিয়াল্লিশ বিঘের, সেটা হলো পেয়ারা এবং কাঁঠাল মিলে, সেটা হলো মোহাম্মদ সেলিম ভাই, মালদা জেলায়, উনি ব্যাংকে চাকরি করেন।
ওকে হুম মালদা। ওকে
গোল্ডেন এইটের বাগান আছে আমাদের বাদুড়িয়া আছে প্রায় দশ বিঘে।
ওকে,
মানে সব বড় বড় প্রজেক্ট।
মানে পশ্চিমবাংলায় আগামী দিনে চাষিদের মুখে বিকল্প চাষ করে দাদা হাসি ফোটাতে চাইছেন, এবং বিকল্প চাষ এমন একটা চাষ যার ডেলি ওয়ান্টিং আছে, মার্কেটে চাহিদা আছে।
অবশ্যই অবশ্যই,
তো এই গোল্ডেন এইটের জাতটা যেটা আছে সেটা নিয়ে আমরা একটা বিস্তারিত ভিডিও আপনার কাছে পেতে চাই এবং পরবর্তীতে আমাদের অবশ্যই ভিডিও আসবে।
পরবর্তী
তার আগে এটাই যে এঁচোড় চাষে বিপ্লব দাদা আনতে চাইছেন বা করতে চাইছেন তার একটা নমুনা আমরা দেখালাম। দাদা আরও ভিডিও পাবো তো আপডেট?
অবশ্যই পরপর অনেক ভিডিও পাবেন আবার।
ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দাদা। দাদা কেউ যদি আপনার এই বাগানে আসতে চায় কিভাবে আসবে?
আর শিয়ালদা থেকে শিয়ালদা টু বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ থেকে বাগদা এক ঘন্টা লাগবে।
হ্যাঁ, এক ঘন্টা লাগবে।
বাগদার থেকে এক কিলোমিটার আমাদের ফার্ম হরিহরপুর গ্রাম, নিয়ারেস্ট একটা মাদ্রাসা আছে ওখানে।
আচ্ছা,
আর এই দিক থেকে যারা পশ্চিম সাইড থেকে আসবে, কৃষ্ণনগর থেকে হেলেঞ্চা আসবে, দত্তপুলিয়া হয়ে হেলেঞ্চা ভায়া হয়ে বাগদা আসবে।
হুম, আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে চায় তারা কিভাবে চারা সংগ্রহ বা বুকিং করতে পারে?
আমি বলি যারা বড় প্রজেক্ট করতে চাই তারা আগে আমার বাগানটা দেখুক, ফার্ম ভিজিট করুক।
হুম হুম হ্যাঁ,
যার নিজস্ব বাগান নেই তার কাছ থেকে যেন চারা নেয় না, পরিষ্কার কথা।
ওকে ওকে,
আর দু নম্বর কথা, আমরা যেহেতু আমরা চারা কমই তৈরি করি, এবার মনে করেন তিরিশ থেকে চল্লিশ হাজার চারা তৈরি করছি।
হুম হুম
এবার এই কম চারার ভিতর দিয়ে আগে থেকে যারা বুকিং করে মিনিমাম দু থেকে আড়াই মাস সময় নেই। আমরা তো আর চারা বিক্রি অন্য জায়গা থেকে কিনে আবার বিক্রি করি না, এরকম না, চারা দিতে পারবো না তাও ভালো, সময় যদি নাই অবশ্যই চারা দিতে পারবো।
হুম হুম
এবার
ঠিক আছে। তো স্ক্রিনে দেওয়া এই যে নাম্বার যাচ্ছে দাদার, এই নাম্বারে অবশ্যই আপনারা বুকিং করুন, ফোন করুন, ভিজিট করুন আগে, তারপর ভালো লাগলে অবশ্যই বুকিং করুন। আর দাদা আসার রাস্তা বলে দিল। আর কল টাইম দাদা কিছু যদি বলেন,
নটার থেকে সাড়ে নটার থেকে নটা,
মানে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
রাত নটা।
আচ্ছা, ফোন নাম্বারটা আরেকবার বলে দেন আমাদের দশ
Eight nine two six double zero two eight two seven.
Two seven, মানে রাত নটা থেকে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আপনারা অবশ্যই কল করুন।
হ্যাঁ
আর অবশ্যই দাদার ভালো লাগলে দাদার নির্দিষ্ট একটা চ্যানেলও আছে দফাদার অ্যাগ্রো ফার্ম নামে, তো ওটাও আপনারা শেয়ার করুন বা ওটা সাবস্ক্রাইব করে রাখুন।
হ্যাঁ হ্যাঁ
দাদা প্রতিনিয়ত আপডেট ভিডিও দেয় বা ট্রিটমেন্টের বিভিন্ন ভিডিও দেয়।
হ্যাঁ, আমি তো আর ইউটিউবার না, সেই জন্য ওই আপডেটগুলো দিতে হয়।
ঠিক ঠিক ঠিক
প্রচুর ফোন আসে, ফোনকে অ্যাভয়েড করার জন্য ভিডিওগুলো ছাড়া হচ্ছে এখন।
ঠিক, অনেক অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ, সবাই ভালো থাকবে।